আমি নিয়মিত পাঁচ রক্ত নামাজ জামাতে আদায়ের চেষ্টা করি কিন্তু একদিন ভ্রমণের প্রান্তে নামাজ বাদ পড়ে যায় আমি ওই নামাজ কখন কিভাবে কাজা নামাজ কাজা করা আগে একটা প্রশ্ন করি আপনি দৈনিক তিনবার খান খান না একদিন সন্ধ্যার পরে প্রান্তে ঘুমায় পড়েছেন রাত্রে ডিনার বা রাতের খাওয়াটা কাজা হয়ে গেল ওটা কখন খাবেন পরের দিন ডিনারের সময় ঠিক না কখন খাবেন বলেন না যখনই ঘুম ভাঙবে তখন কি তাড়াতাড়ি খেয়ে নেবেন খাওয়া বেশি গুরুত্বপূর্ণ না সালাদ বেশি গুরুত্বপূর্ণ এটা হলো এখানের খাওয়ার আর এটা হলো এখানের খাওয়ার এখানের খাওয়ার কাজেই ইমানের দাবি হলো খাওয়া কাজা হবে না যে কোনো ভাবে আল্লাহ সব তাই সিটি দিয়েছেন যদি কখনো মনের অজান্তে নামাজ পড়বো মা ঈশার আজানি ঘুমিয়ে পড়েছি ক্লান্ত হয়ে রাত বারোটা একটা দুপুরে আসছি যে আমি ফজর পড়ব উঠতে পারিনি এরকম অনিচ্ছাকৃত যদি হয় সেই প্রথম ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে অথবা মনে পড়া কখনো হতে পারে আপনার মনে আপনি নামাজ পড়েছেন হঠাৎ মনে পড়ার সঙ্গে সঙ্গে বা ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে সবচেয়ে আগে নামাজটা যদি পড়েন তাহলে অনিচ্ছাকৃত কাজা হওয়ার গোনাটা থেকে বেঁচে যাবেন তবে অর্থমতো পড়ার ফজিরতটা পাবেন না আর যদি মনে হওয়ার পরেও দেরি করেন অথবা ওঠার পরও দেরি করেন তাহলে আরো বড় ভয়ানক গোনা আপনার অমলনা